প্রাসাদ বা দুর্গের কথা উঠলেই আমরা কল্পনার জগতে ফিরে যাই, কল্পনা করতে থাকি রূপকথার কোনো এক সুসজ্জিত দালানের কথা। মনে প্রশান্তির অনুভূতিও জন্ম নেয়। কিন্তু যদি এর উল্টোটা হয়, দুর্গের কথা মনে আসা মাত্রই যদি আপনার শিরদাঁড় বেয়ে একটা হিমশীতল অনুভূতির সৃষ্টি হয়, আজকে এমনই এক দুর্গের কথা আলোচনা করা হবে, যা আপনাদের ফিরিয়ে নিয়ে যাবে ১২ শতকের এক অমানবিক অন্ধকারের যুগে। সেখানে রয়েছে শুধু চরম নিষ্ঠুরতা আর অত্যাচারের চিহ্ন। বন্ধুরা, ইংল্যান্ডে অবস্থিত চিলিংহাম দুর্গ ইউরোপের মধ্যযুগীয় বর্বরতার একটি প্রত্যক্ষ সাক্ষী। এর অবস্থান ইংল্যান্ডের চিলিংহাম গ্রামে। লোমহর্ষক সব উপায়ে অত্যাচার করা হতো মানুষদের উপরে। অত্যাচারের হাত থেকে সৈন্য, গুপ্তচর, অপরাধী, ছেলে, বুড়ো, নারী, এমনকি শিশুরাও বাদ পড়েনি। দুর্গের তলদেশে অন্ধকার মৃত্যুকূপ নামে একটি কুঠুরি তৈরি করা হয়েছিল, যেখানে নানা রকম অমানবিক উপায়ে অত্যাচার করা হতো। বলা হয়ে থাকে ইউরোপীয় সভ্যতার সর্বনিকৃষ্ট বর্বরতা সংগঠিত হয়েছিল এখানে। হাজার হাজার মানুষের আর্তচিৎকারে কম্পিত হওয়া দুর্গের দেয়ালে আজও খুঁজে পাওয়া যায় অসংখ্য মানুষের নখের আঁচড়। ধারণা করা হয়ে থাকে এখানে প্রায় ৭,৫০০ মানুষকে নির্মমভাবে হত্যা করা হয়েছিল। প্রায় ৮ শতক যাবৎ দাঁড়িয়ে রয়েছে এই দুর্গটি। এই দীর্ঘ সময়ে দুর্গটি বিভিন্ন রাজার হাতবদল হয়েছে এবং তারা তাদের মতো করে আধিপত্য কায়েম করেছেন। চিলিংহাম দুর্গটি ইংরেজ স্কটিশ সীমান্তে অবস্থিত হওয়ার কারণে দুই দেশের মধ্যে যুদ্ধ সংক্রান্ত একটা উত্তেজনা লেগেই থাকত। শুধু তাই নয়, এখানে যুদ্ধবন্দীদের গভীর অন্ধকার এক কূপে প্রবেশ করিয়ে জিজ্ঞাসাবাদ করা হতো। বিশেষত পুরুষদেরকে প্রায় ২০ ফুট মৃত্যুকূপে ফেলে দেওয়া হতো এবং ফেলার আগে তাদের হাত পা ভেঙে দেয়া হতো। দুর্গের ভেতরে সবচেয়ে লোমহর্ষক এবং ভয়াবহ জায়গাটি ছিল টর্চার চেম্বার, যেখানে নানা বিকৃত উপায়ে লোকজনের উপর অত্যাচার করা হতো। বন্দীদেরকে প্রথমে একটি অন্ধকার ঘরে পাঠানো হতো, যেখানে এত গাঢ় অন্ধকার যে কিছুই দেখা যেত না, এমনকি নিজেকেও দেখা অসম্ভব ছিল। এখানে কিছুদিন রাখার পরে হঠাৎ করেই কোনো পূর্ব ঘোষণা ছাড়াই বন্দীকে নিয়ে জোর করে বসানো হতো একটি প্যারেকযুক্ত চেয়ারে। চেয়ারের পুরোটা জুড়েই থাকতো অসংখ্য পেরেক, আর তাতে বসা মাত্রই বন্দী নিজেকে মুক্ত করার জন্য প্রাণপণ চেষ্টা করত, কিন্তু কিছু বর্বর প্রহরী তাকে আরও জোর করে চেপে ধরত চেয়ারে। বন্দী যত চেষ্টা করত নিজেকে ছাড়াতে, চেপে ধরার জোরটাও ঠিক ততটাই বাড়তে থাকত। এভাবে যুদ্ধ করতে করতে একসময় ক্ষতবিক্ষত হয়ে মৃত্যুর কোলে ঢলে পড়ত তারা।
বন্ধুরা, কিভাবে তাদেরকে শাস্তি দেয়া হতো সেই সম্পর্কে এখন বর্ণনা করা হবে। কাঠের র্যাক। কাঠের তৈরি র্যাকে মানুষের হাত ও পা বেঁধে শাস্তি দেয়া হতো। প্রথমে তাদের হাত ও পায়ের গোড়ালি র্যাকের সাথে এত শক্তভাবে বাঁধা হতো যে মানুষটির পক্ষে বিন্দুমাত্র নড়াচড়া করা সম্ভব হতো না। পায়ের গোড়ালি আবার একটি চাকতির সাথে যুক্ত থাকত। এভাবেই চলত জিজ্ঞাসাবাদ। এক পর্যায়ে গিয়ে চাকতিটি ঘোরানো হতো। ধীরে ধীরে চাকতির গতি বাড়তে থাকত এবং এক সময় মোচড় খেতে খেতে পায়ের গোড়ালি আলাদা হয়ে যেত। আটকে থাকা মানুষটি তীব্র যন্ত্রণায় কাতরাতে কাতরাতে এক সময় শেষ নিঃশ্বাস ত্যাগ করত। ম্যাঙ্গল নামক একটি যন্ত্রের সাহায্যে দুই হাত পিষ্ট করে ফেলা হতো বন্দীদের। দুটি রোলারের মধ্যে হাত ঢুকিয়ে দেয়া হতো এবং রোলারের চাপে হাত থেতলে যেত। এখানেই শেষ নয়, এরপর কাটার দিয়ে কেটে ফেলা হতো সেই থেতলানো হাত। সেই মধ্যযুগের কিছু মানুষের অস্বাভাবিক চিন্তা চেতনার ফসল এই নির্যাতনের কথাগুলো শুনলে নিজের অজান্তেই শরীর শীতল হয়ে যায়। ইম্পেলমেন্ট ডিভাইস। এক নিকৃষ্ট অমানবিক যন্ত্রের নাম ইম্পেলমেন্ট ডিভাইস। যন্ত্রটি অনেকটা এরকম: কাঠের পাটাতনের মাঝে সূচালো একটি দ্বন্দ্ব। অসহায় মানুষগুলোকে বিবস্ত্র করে গায়ে তেল মাখিয়ে এক সূচালো দ্বন্দ্বের মাথায় বসানো হতো এবং তা পশ্চাৎদেশ দিয়ে ঢুকে ক্রমশ মাথা অবধি পৌঁছে যায়। তিলে তিলে মৃত্যু যন্ত্রণা ভোগ করে ঢলে পড়ে মৃত্যুর কোলে। প্যারেকযুক্ত ব্যারেল। চারদিকে প্যারেকযুক্ত একটি ব্যারেলের মধ্যে দোষী ব্যক্তিটিকে জোর করে ঢুকানো হতো। অতঃপর ব্যারেলের মুখ বন্ধ করে ফেলে দেয়া হতো পাহাড়ের উপর থেকে। ভেতরে আবদ্ধ হতভাগা মানুষটির কপালে কি নারকীয় যন্ত্রণা ঝুটত তা বলাই বাহুল্য। ঝুলন্ত খাঁচা। ঝুলন্ত খাঁচায় মানুষকে উল্টো করে রেখে দিনের পর দিন ঝুলিয়ে রাখত। এভাবে থাকতে থাকতে একটা সময় শরীর অচেতন হয়ে যেত আর দিনে দিনে এক পা দুপা করে মৃত্যুর দিকে এগিয়ে যেত তারা। গ্যাস মাস্ক। শিশুদেরকে পরিয়ে দেয়া হতো অমানবিক গ্যাস মাস্ক। শিশুর ছোট এই শরীর এত যন্ত্রণা সহ্য করতে পারত না। কিছুক্ষণের মধ্যেই শিশুটির নিথর দেহ মাটিতে লুটিয়ে পড়ত। পৃথিবীর বুকে চিলিংহাম দুর্গ ছিল এক জীবন্ত নরক, যেখানে হাজার হাজার মানুষ নির্মম মৃত্যু যন্ত্রণা ভোগ করে শেষ নিঃশ্বাস ত্যাগ করেছে। বর্তমান যুগে বাস করে আমরা হয়তো কল্পনাও করতে পারি না এমন নিষ্ঠুরতার কথা। এই দুর্গের শক্তিশালী কাঠামোগত কারণে দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময় এটি আর্মিদের ব্যারাক হিসেবে ব্যবহৃত হয়েছিল। কথিত আছে, সেই সময় আর্মিরা কাঠের তৈরি অনেক কিছুই পুড়িয়ে দিয়েছিল, যার ফলে সেই সময়ের নিষ্ঠুরতার অনেক কিছু সম্পর্কে জানার সুযোগ হয়ে ওঠেনি। বর্তমানে দুর্গটি সংস্কার করা হয়েছে এবং জনসাধারণের জন্য উন্মুক্ত করে দেয়া হয়েছে।
বন্ধুরা, এরকমই মজাদার এবং ইনফরমেটিভ ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকুন।